ভালো আছেন? একটু এই দিকে আসেন আমার কাছে। ইসলামিক কুইজ করে থাকি, ইসলাম সম্বন্ধে মানুষ কতটুকু জানা আছে সেগুলো আমরা একটু যাচাই করি, যেটা মানুষ জান না জানে সেটা আমরা মানুষকে শিখিয়ে দেই। তা কিছু প্রশ্ন করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি সান্ত্বনা হিসেবে। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, নামাজ পড়া হয় কি? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমরা যে পড়ি, আমাদের যে হুকুম আছে, তা আমরা যে সর্বপ্রথম যে আমরা শেষ বইটাকে কি পড়তে হয়, শেষ বইটাকে সালাম ফিরুনের আগে কি কি পড়তে হয় একটু নাম বললে হয়ে যাবে।
ছানা পড়লে
শেষ বইটাকে মানে সালাম ফিরুনের আগে কোন কোন দোয়া পড়তে হবে?
দোয়া তো
যেমন আত্তাহিয়াতু,
ওই তো দেওয়া
দরুদ ইব্রাহিম ও দুয়াই মাসুরা। তা দুয়াই মাসুরাটা বল বলা যাবে কি?
আমি ঠিক ওইটা
ওটা জানা নেই। আচ্ছা আমি বলে দিই দুয়াই মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি, কোন নবী কাঠুরিয়া ছিল?
আয়ুব নবী
না,
কাটুরিয়া
কাটুরিয়া জাকারিয়া আলাইহিস সালাম।
জাকারিয়া, ওসব নাম সবসময় মনে থাকে না ভাই।
আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি, কোন নবী দীর্ঘ বছর মানে কুষ্ঠ রোগে ভুগেছিল, গায়ে ঘা পাথরা হয়েছিল এবং গ্রাম থেকে বার করে দিয়েছিল, কোন নবী? সে নবী তার নাম?
আমার তো আয়ুব নবী
আইয়ুব আলাইহিস সালাম। আচ্ছা, আইয়ুব আলাইহিস সালামের সঙ্গে কোন বিবি ওনার সঙ্গে ছিল? চার চারটে বিয়ে ছিল, কিন্তু তিন তিনটে বিবি বিবি চলে গিয়েছিল, কিন্তু একটাই বিবি ছিল, সেই বিবিটার নাম
রহিমা।
রহিম। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি শর্মা। না রাখেন, আমরা প্রত্যেকে দিয়ে থাকি, রাখেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে রাখেন, আমরা দিয়ে থাকি সান্ত্বনা হিসেবে, কোনো অসুবিধা নাও, আমরা দিই তো, না না কোনো অসুবিধা নেই, রাখেন, আপনি কাউকে দিয়ে দেবেন, কোনো চাপ
আমাদের কেনা আছে ওসব অনেক সব বেকার। আর অনেক কেনা আছে বাবা, আরো অন্যজনকে দেবেন, অন্যজনকে দেবেন না, না, আমার দুটো তিনটে রয়েছে। ওই আমি না, ভালো ভালো আপনাদের, আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া।
নেই। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। কি আমানিল্লাহ।
প্রশ্ন করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি।
না, আমি বলতে পারবো না,
আমি আপনি যদি না বলতে পারেন সেটা আপনাকে শিখিয়ে দেবো আমি, ঠিক আছে? আমি শিখিয়ে দেবো আপনাকে। হ্যাঁ,
হয়তো আমি বলতে পারবো না।
আচ্ছা, আমি আপনাকে শিখিয়ে দেবো না বলতে পারলে, ঠিক আছে? আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, তাশাহুদ মানে আত্তাহিয়াতুটা নামাজে যেটা পড়তে হয়, বলো।
হ্যাঁ, ওইটা আমি ওইটাই আমি শিখতেছি,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি বলে দিই, আচ্ছা আপনার বলে দিই তাহলে আত্তাহিয়াতুটা বলে দিচ্ছি।
ওইটাই আমার ভুল হচ্ছে বলে শিখতেছি।
হ্যাঁ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তো
বুঝতে পেরেছেন?
আমি আমি এইটাই শিখতে যাবা, আমি দাঁড় তুলেছি বলে আমি এই করে
আচ্ছা যাক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ শেখেন শেখেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি তাড়াতাড়ি শিখে যান।
না না এইটাই শিখতেছি।
আচ্ছা দ্বিতীয়, আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা, শুনে খুবই খুশি হলাম।
আমি হবে যাবার কথা ইয়ে করেছি, কার্তিক মাসের তিন তারিখ আমি শিখেছি।
আর একটা আমি তো আপনাকে বলে দিচ্ছি, আর আপনি শেখেন, আমরাও দোয়া করি, আমরাও দোয়া করি আপনি তাড়াতাড়ি শিখে যান।
এই তিনটে চারটে সেলাই করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, ইসলামের যে স্তম্ভ কয়টি, আমাদের যে ভিত, আল্লাহর যে ফরজ হুকুম বিধান পাঁচটি, কি কি? পাঁচটি বিধান আমি আপনাকে বলে দিলাম, এবার কি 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 এটা হবে কি? আচ্ছা আমি বলে দিই, আপনি যেটা আপনি যেটা বলছেন যেটাই যাবেন ওটাও একটা পড়ে, ওটা হচ্ছে লাস্টটা, বুঝতে পেরেছেন?
সব। হ্যাঁ
ইসলামের স্তম্ভ হচ্ছে এক নম্বর কলেমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর রোজা, ফরজ রোজা আল্লাহ তিরিশটা, ঠিক আছে, ফরজ রোজা।
হ্যাঁ
আর চার নম্বর হচ্ছে জাকাত, পাঁচ নম্বর হজ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আচ্ছা আর একটা আপনাকে প্রশ্ন করি, আমাদের নবীজির দাদার নাম কি?
আব্দুল্লাহ
না, নবীজির দাদার নাম, ওটা বাপের নাম হয়েছে আব্দুল্লাহ,
বলতে পারো।
দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি টুপি নেন, আমরা দিয়ে থাকি, না বলতে পারলেও দেই, বলতে পারলেও দেই। রাখেন, দেখেন চাচ্ছি যে আপনাকে ধরে কয়েকটা প্রশ্ন। হ্যাঁ।